সো গাইস, আজকে আপনাদের এমন একটা স্টোরি বলবো যেটা এই মুহূর্তে আমার সঙ্গে ঘটে গেছে। আমি লাঞ্চের সময় বাসায় আসতেছিলাম, তো দেখতেছি কোলবালিশওয়ালা কোলবালিশ বিক্রি করতেছে একটা মহিলার কাছে। তো আমি ওটা দেখে আমি পাশ কাটিয়ে চলে আসছি আমি আমার বাসার দিকে। দেন আসার পরে দেখলাম যে ওই মহিলাটা কোলবালিশটা নিয়ে চলে আসতেছে, মানে সেটা কিনছে সে। দেন আমি আহ, চিন্তা করলাম মনে মনে, আমারও তো একটা কোলবালিশ লাগবে, আর যদি আমি দামাদামি করতে গিয়ে যদি ঠকে যাই, তো তার চেয়ে বরং এই যে মহিলাটা কোলবালিশ কিনছে তার কাছে আমি জেনে শিওর হয়ে তারপরে আমি কিনবো একটা। তারপরে ওই মহিলাকে আমি জিজ্ঞেস করলাম যে আপু, এটার দাম কত নিচ্ছে? তো আপুটা বলছে এটার দাম নিচ্ছে দেড়শো টাকা। আমি বললাম যাক, খুব ভালো, আহ ভালো তো নাকি? তো বলছে, আহ, মহিলাটা বলছে জি হ্যাঁ ভালো, আপনি নিতে পারেন। পরে আমি গেলাম সেখানে, যে দেড়শো টাকা যেহেতু বলছে খুবই ভালো হবে। তারপরে গেলাম, দেন আমি যে জিজ্ঞেস করলাম যে দাম কত।